হত্যাকারীদের বিচারের দাবিতে আজকে পঞ্চগড়ের সাধারণ ছাত্র জনতার যে আন্দোলন কর্মসূচি ছিল, এই কর্মসূচিতে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এটি পরিকল্পিত পরিকল্পিত নয়, পরিকল্পিত নয়। একটু বলতে, আমি আগে বলি, একটু বলতে দিতে হবে, একটু একটু বলতে দিতে হবে, তারপরে বলতে হবে। একটু যদি যদি পরিকল্পিত হতো তাহলে এই বিষয়গুলো কোনো না কোনোভাবে আমরাও হয়তো জানতাম। এটি আমাদের সাথে কারোর সাথেই সংশ্লিষ্ট ছিল না, পরিকল্পিতও না। যদি রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে কর্মসূচিটা দেওয়া হতো তাহলে রাস্তা অবরোধের যে ঘটনা অতীতে এইভাবে হয়নি। কাজেই এটা ছাত্রদেরও পরিকল্পিত নয়, তারা আসলে এটি বিষয়টা বুঝতে পারে নাই যে দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে রাখলে এখানে আমাদের অসুস্থ রোগীরা আছে, প্রেগনেন্সি মহিলা আছে, এখানে বিমানবন্দরের যাত্রীও থাকে। তাহলে আমরা অতীতে যে কর্মসূচিগুলো পালন করেছি, আমাদের সাথে পরামর্শ করে যেগুলো করা হয়েছে সেগুলোতে এমনটি হয়নি। কাজে এটা কারো পক্ষ থেকেই পরিকল্পিত ছিল না, ছাত্রদের পক্ষ থেকেও ছিল না। কাজে এই জনদুর্ভোগ হয়েছে দীর্ঘক্ষণ যাবৎ, আমরা একেবারে শেষের দিকে জানতে পেরেছি। তো যাই হোক, আমরা সবাই শতভাগ জুলাই বিপ্লবী এবং ইনকিলাব মঞ্চের শরীফ উসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে প্রশাসন এবং রাজনৈতিক দলের সবাই আমরা একমত। এর জন্য কর্মসূচি আপনারাও পালন করেছেন, আমরাও সহযোগিতা করেছি সাথে। কিন্তু এবারে যে বিষয়টা হয়েছে, ছাত্ররা সে বিষয়টা বুঝতে পারেনি হয়তোবা, যার জন্য এটুকু আমরাও মনে করি যে এটুকু রাস্তা অবরোধ করে রাখতে যে কি দুর্ভোগটা পোহাতে হয় এবং অনেক সমস্যা হয়েছে। আমরা আন্দোলন করে সমাধান চাই, কিন্তু আসলে জনদুর্ভোগ আমরা কেউ বাড়াতে চাই না। যেটুকু হয়েছে এটুকু অপছন্দ হয়েছে, এটা আমি স্বীকার করি, আমি ছাত্রদের পক্ষ থেকেও স্বীকার করি। কিন্তু তার পরবর্তীতে যে বিষয়গুলো হয়েছে, এটি প্রশাসনও আন্তরিকতার সাথে দীর্ঘক্ষণ যাবৎ চেষ্টা করেছে। আমাদের এসপি মহোদয় চেষ্টা করেছেন, ওসি মহোদয় চেষ্টা করেছেন, সেনাবাহিনীর যারা দায়িত্বপ্রাপ্ত অফিসারগণ আছেন তারাও চেষ্টা করেছেন। কিন্তু তারপরে পরে শেষের দিকে গিয়ে একটু আসলে ভুল বোঝাবুঝি হয়ে গেছে। একটু একটু ভুল বোঝাবুঝি বলবো এই জন্যে আমাকে একটু বলতে দেন, একটু বলতে।